আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ গুমের ঘটনায় গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সরাসরি সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলেছে, শেখ হাসিনার শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, গত পনেরো বছরে যারাই স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছে তাদেরকে গুম ও খুন করা হয়েছে। আফরিন জাহানের রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution a Roadmap to Lasting Security প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের অধীনে সাড়ে তিন হাজারের বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। এইচআরডব্লিউ বলছে, জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিরা গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন এবং তাদের নির্দেশেই ঘটনাগুলো ঘটেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গত সরকারের সময়ে যারা এই কাজ করেছেন তাদের দায় মুক্তির কোনো সুযোগ নেই।
আমাদের এখানে যে গুমগুলো হয়েছে, হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেগুলো অত্যন্ত দুঃখজনক। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে যে Bangladesh এ গুম হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, অপহরণ হচ্ছে এবং Bangladesh এর সরকার কিছুই করছে না। আমাদের অসম্ভব বদনাম হয়েছে দেশে বিদেশে সব জায়গাতে। এই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করা দরকার। সেই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করার জন্য রাষ্ট্রের যে সংস্কারগুলো করা দরকার, সেই সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো এখন বলছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাও বলছে, সিভিল সোসাইটি মিডিয়াও বলছে যে আমাদের সেই সংস্কারগুলো আনা দরকার। প্রায় দুই হাজারের মতো ছেলে মেয়ে তাদের রক্ত দিল, শহীদ হলো, সেটা কিন্তু বৃথা যাবে। আমাদেরকে এই জায়গাটাতে ঠিক করতে হবে যে আমরা আসলেই সমাজের ভিতরে যদি আমরা বৈষম্য দূর করতে চাই, ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আইনের শাসন আমাকে প্রতিষ্ঠা করতেই হবে এবং সেটা রাজনৈতিক সংশ্লিষ্টতার বাইরে গিয়ে।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয়, বরং প্রাতিষ্ঠানিকও ছিল। এইচআরডব্লিউ তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাস বিরোধী unit rapid action battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। মানুষকে অকাতরে যে গুম খুন করা হয়েছে সেগুলো একটি রাজনৈতিক দলের প্রত্যক্ষ মদদে হয়েছে। এ প্রসঙ্গে সমাজবিজ্ঞানীরা বলেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এগুলো করেছে।
সেই মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে।
এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে যখন আমি আমার মাফিয়াতন্ত্রের জন্য ব্যবহার করি, তখন প্রতিষ্ঠানগুলো কিন্তু ধ্বংস হয়ে যায় এবং প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে সেই প্রতিষ্ঠানগুলো যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো সঠিকভাবে করতে পারে নাই। প্রাতিষ্ঠানিকভাবে আমাদের এখানে গুম, খুন এবং হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং সেটা শুধু এইবারে যে আমেরিকার রিপোর্টে উঠে আসছে তা না, সেটা বহুদিন আগে থেকেই আমরা দুই হাজার বারো তেরো থেকে বলা শুরু করেছিলাম যে দেশে গুম হচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, এটা আমরা বলে আসছিলাম। এবং সেটা রাজনৈতিক মতাদর্শের জন্য, সেটা লেখালেখির জন্য, সেটা মত প্রকাশ করতে যাওয়ার জন্য, হ্যাঁ, স্বাধীনভাবে মত প্রকাশের চর্চাটা যারা করতে চেয়েছিল তাদের অনেককে গুম করা হয়েছে এবং অনেকের কোনো হদিস পাওয়া যায়নি।
এ প্রতিবেদনের বিষয়ে এইচআরডব্লিউ বলছে, Bangladesh এ বিভেদমূলক রাজনৈতিক দীর্ঘ ইতিহাস রয়েছে, যা আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে ঢুকে যেতে পারে উল্লেখ করে এইচআরডব্লিউ বলছে, অন্তর্বর্তী সরকারের উচিত আটক করে রাখা সব স্থানে অঘোষিত পরিদর্শন করার কর্তৃত্ব সহ আইন প্রয়োগের ওপর জাতীয় মানবাধিকার কমিশনের মাধ্যমে স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করা। এছাড়া বাহিনীর ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড প্রয়োগ করা উচিত, যাতে সুস্পষ্ট হয় নিরাপত্তা বাহিনীর কোনো সদস্য আইন লঙ্ঘন করলে তাকে দায়ী করা হবে। Afrin Jahan, B T V news, Dhaka.